সম্প্রতি ফেসবুকে লারা দেওয়া ভাইরাস অ্যাটাক করেছে। এই লারা দেওয়া ভাইরাসের শিকার হয়েছেন প্রত্যেক ফেসবুক ইউজারই। কাউকেই এই ভাইরাস থেকে রেহাই পেতে দেখা যায়নি। বিশেষজ্ঞরা বলেছে এই ভাইরাস দুইভাবে অ্যাটাক করছে। প্রথমত অ্যাটাক করেছে তিন চার বছরের পুরনো কোনো পোস্টে। এখানে কাউকে কেউ চিনতেই পারছে না বলে কমেন্টে উল্লেখ পাওয়া যায়। এছাড়াও পোস্টগুলোতে কচি, বাচ্চা, সোল ইত্যাদি নানা নামেও লারা দিতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, যারা নতুন ফেসবুক ইউজার তারা তাদের পুরাতন অ্যালবাম থেকেও এই ফটো ফেসবুকে আপলোডের মাধ্যমে এই ভাইরাসে অ্যাটাক হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছে দেশি সাংবাদিক শোয়েব হাসান। লারা দেওয়া ভাইরাস বর্তমানে ফেসবুক ইউজার প্রত্যেকেই এর শিকার। এর কারণে প্রত্যেক ফেসবুক ইউজারের বাচ্চাকালের ফটো প্রত্যেকের কাছে প্রকাশ করতে হচ্ছে। সেই ফটো দেখে অনেকে অবাক রিয়েক্ট দিচ্ছে, তবে হা রিয়েক্টই বেশি দিতে দেখা যাচ্ছে। কমেন্টে বলতেছে, কিরে তুই তো ছোটোবেলায় গাবলুর ছিলি। আবার কেউ বলতেছে তোকে দেখে অসহায় ইতিম বাচ্চা মনে হচ্ছে। এসবই হচ্ছে লারা দেওয়া ভাইরাসের জন্য। এর কারণে অনেকে হেনস্থার শিকারও হচ্ছেন। বহু বছর আগে আপলোড করা পিচ্চি ছবিটাকে ছেলের নাম ধরে ডাকাটা বেশি হেনস্থা করা হচ্ছে। এতদিন দেখা গিয়েছিল ছেলেকে বাবার নাম ধরে ডেকে ব্যঙ্গ করতে, কিন্তু বর্তমানে এই ভাইরাসের কারণে বাবার বাচ্চাকালের ফটো ছেলের মতো দেখতে হওয়ায় বাবাকে ছেলের নাম ধরে ডাকতে দেখা যাচ্ছে, যা সবই এই লারা দেওয়া ভাইরাসের অবদান। এতে ব্যঙ্গ করা হলেও সবাই অনেকটা খুশি হয়েছে। এই কারণে প্রত্যেকের হারিয়ে যাওয়া সুন্দর স্মৃতিগুলো সবার মাঝেই ছড়িয়ে যাচ্ছে। এভাবে অনেকেই হারিয়ে যাওয়ার স্মৃতিতে হারিয়ে যেতে পেরে মনটাকে প্রফুল্ল করিয়ে তুলছে। তাই তো প্রত্যেকের কাছে স্লোগান হয়ে উঠেছে, জয় হোক লারা দেওয়া।